মোবাইলটা ধরো ডুবে থাকা না। আরে আরেক বেটা কি?
আমাদের কাছে খবর এসেছে, একটা টেলিফোনের মাধ্যমে খবর পাইতেছে যে একটা লোক মৃত অবস্থায় বাইক চাইতেছে, ঠিক আছে, এদিক থেকে কাপড় দিক থেকে এদিকে বাইক চাইতেছে। তো ইমিডিয়েটলি আমরা খবর পাওয়ার সাথে সাথে আমরা বডি গাড়ি নিয়ে এসেছি। তো লাস্টে আমরা উদ্ধার করছি, ওখানে এই পিএমের জন্য আমরা জীবিত হয়ে যেতেছি।
কিভাবে উনি এ- এরকম অবস্থা হয়েছে?
এটা তো এটা তো আর পোস্টমর্টম ছাড়া তার বোঝা যাবে না কিভাবে মারা গেছে।
মানে অ্যাকচুয়ালি কি ফ্লাডের কারণে কি বন্যার জলে কি মানে ডুবে কি মৃত্যু হয়েছে, এটা কি মনে করছেন নাকি?
জলে জলের
জলের অবস্থা দেখে তো মনে হয় যে জলের ডুবে মারা গেছে এরকম মনে হচ্ছে,
শোনা গেছে কয়েকজন স্থানীয়রা নাকি এ, জলের থেকে ওনাকে উঠিয়েছেন।
জলের থেকে ডুবে মারা গেছে এরকম মনে হচ্ছে।
ঠিক।
ব্যক্তির নাম বা অ্যাড্রেস কি কিছু আপনারা পেয়েছেন?
না, এমন কোনো পাওয়া গেছে ব্যাটারি গাছটা শুধু আমরা চেক করে মোবাইল পাওয়া গেছে আর কিছু টাকা পাওয়া গেছে, পাওয়া গেছে।
হ্যাঁ, ফটো ভিডিও পাঠাচ্ছি।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ।
একশো বড় ইভেন্ট ছিল প্রতাপগড়ে। হঠাৎ করে আমাদের ফোন পাচ্ছিল না আমাদের অফিস থেকে। তারপর আমাদের ওয়ারলেস সেটে বলেছে জ্যাকসন গেটে যাও, একটা ইমার্জেন্সি যাও। তো আমরা প্রতাপগড় থেকে ডাইরেক্ট জ্যাকসন গেটে আসলাম। এসে দেখলাম ওই একটি লোককে এভাবে উঠিয়ে রেখেছে। যে উঠিয়ে রেখেছে হ্যাঁ নাম হচ্ছে সুরেশ দেব, বাড়ি হচ্ছে টাউন প্রতাপগড়। ওর সঙ্গে একজন ছিল, ওরা দুজন মিলে ওনাকে উঠিয়েছিল। উঠিয়েছে, তারপর অনেকক্ষণ ধরে ওরা ইয়ে করেছিল। তারপর একশো বারোতে কল আসার পরে তারপর আমরা আসলাম। আসার পরে ওনাকে কেউ ধরছে না। তো এই নিউজ ভ্যানগার্ডের মনে একজন ছেলে আমাকে বল পরিচয় দিয়েছে আমাদেরকে যে আমি নিউজ ভ্যানগার্ডের, আমি একটু ওনাকে সিবিআর প্রেস করবো, আপনি একটু ক্যামেরা করে রাখুন, যদি কিছু পরে আমাদের ইয়ে প্রতি প্রেশার হবে। তো আমরা বললাম ঠিক আছে তুমি সিবিআর প্রেস করো। তো অনেকক্ষণ ও কুড়ি পঁচিশ মিনিট ও সিবিআর প্রেস করলো, নিউজ ভ্যানগার্ডের ছেলেটা, নাম বলতে পারছি না। করার পর তারপর ও ওনার এই ওই কিছু আর রেসপন্স দেয়নি, তো ওই চলে গেল ও ছেলেটা। তারপর আমরা এখন অব্দি এখানে দাঁড়িয়ে আছি আর কি।
প্রথমত ডেড বডিটা কোথায় পাওয়া গেছে?
এই জ্যাকসন গেটেই পাওয়া গেছে এখানে।
এটা কি মানে মানে জলেতে মানে জলে ডুবন্ত অবস্থায় ছিল নাকি?
হ্যাঁ, জলের থেকে ইয়ে ছিল, যখন পেয়েছিল ওরা ওনার শ্বাস ছিল বললো, ও যারা পেয়েছে সুরেশ দেব বললো যে ওর ওনার শ্বাস ছিল না, সেটাই তো। আমরা কতক্ষণ হয়েছে আসছি যে আমরা
এই জায়গাতে এখন পর্যন্ত মৃত ব্যক্তির কোনো অ্যাড্রেস বা কোনো কিছু আপনারা কি লোকেশ করতে পেরেছেন?
আমরা এখন তো কিছু আইডেন্টিফিকেশন করিনি। আমরা আমাদের হাই অথরিটিকে জানিয়েছি, ও হাই অথরিটি পাঠাচ্ছে, ফায়ার সার্ভিস পাঠাচ্ছে, আমরা অপেক্ষা করছি একটু। ওই যে ওই ছেলেটা ছিল, ওই ওই সুরেশ।